বাংলা, বিহার ও উড়িষ্যার অনেক ইতিহাস আজও চাপা পড়ে আছে এই ভারতবর্ষে, যার উজ্জ্বল প্রমাণ এই মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের অনেক রহস্যই আজও গোপন রয়ে গেছে, যা উদ্ঘাটন করা সম্ভব হয়নি। সময়ের সাথে তাল মিলিয়ে চলতে চলতে মানুষ এখন আর এসব ইতিহাস নিয়ে মাথা ঘামায় না, কারণ এসব অনেক পুরনো ইতিহাস এখন আর কোনো কাজেই আসে না। তাই মানুষ এসব নিয়ে আর মাথা ঘামায় না। আমি এখন আপনাদের যে ইতিহাস জানাবো এবং যা দেখাবো আপনারা শুনলে আশ্চর্য হবেন। তাই আমি আজকে এই ভারতের মুর্শিদাবাদে এসেছি বাংলার এই নবাবের ইতিহাস এবং তার কন্যার কি হয়েছিল সেটাই জানতে, এবং আপনাদেরকে আজকে এই ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে জানাবো যে বাংলার প্রথম নবাব এবং তার একমাত্র কন্যার এই ভয়ঙ্কর কাহিনী আপনাদেরকে আজকে জানাবো। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আজকের এই ভিডিওটি পুরোটা দেখবেন না টেনে। আজকে আপনাদেরকে জানাবো একজন পিতা তার কন্যাকে কিভাবে জ্যান্ত কবর দিয়েছিল, সেটাই আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, যে এই বাংলার প্রথম নবাব তার একমাত্র কন্যাকে কিভাবে জ্যান্ত কবর দিয়েছিল সেটাই আপনারা দেখবেন আজকের এই ভিডিওতে। সেই স্থানগুলো এবং তার মেয়েকে যে জ্যান্ত কবর দিয়েছিল সেই কবরটাই আপনাদেরকে আজকে দেখাবো। বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁ এবং তার একমাত্র কন্যা আজিমুন্নেসা, তার এই জ্যান্ত কবর থেকেই আমি আপনাদেরকে আজকে ভিডিও করে দেখাচ্ছি। মুর্শিদাবাদের হাজারদুয়ার থেকে 2 কিলোমিটার দূরে এই আজিমুন্নেসার জ্যান্ত কবর। এখানে আপনি আসলেই লোকমুখে এবং গাইডদের কাছ থেকে অনেক কিছুই জানতে পারবেন এবং অনেক ইতিহাস আপনাদেরকে বলবে, অনেক কিচ্ছাও আপনাদেরকে বলবে। কিন্তু আমার কাছে কোনোটাই বিশ্বাস হয়নি। যদি আপনি কিচ্ছা কাহিনী শুনতে পছন্দ করেন, আপনার ভালো লাগে, তাহলে আপনি বিশ্বাস করবেন। কিন্তু আমরা ইতিহাসে যা পড়েছি এবং এখানে এসে যা দেখছি এটার সাথে কোনোটাই মিল পাচ্ছি না। তাই আমার কাছে পুরোটাই বানোয়াট মনে হয়েছে।
দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গার নাম হচ্ছে মুর্শিদাবাদের মোঘলটুলি। আর এইখানে আমার পিছনে যে গেটটি দেখছেন এটা একটা কবরস্থান, এটা হচ্ছে জিন্দা কবর। একজন সৎ শাসক এবং কঠোর শাসকের মেয়ের কবর এটা, যেটা বলা হয় জিন্দা কবর। আর এই কবরটি দেওয়া হয়েছিল তার মেয়েকে। একজন পিতা কিভাবে তার নিজ মেয়েকে কবর দিতে পারে জিন্দা, সেটা আপনাদেরকে আজকে জানাবো এই ভিডিওতে।
আমি এর উপরে দাঁড়িয়ে আছি। আমি এই কবরের যে এরিয়াটা বলে আমি সেখান দিয়ে হাঁটছি, কিন্তু আমি আপনাদেরকে কবরটা দেখাবো যে একজন পিতা তার নিজ সন্তানকে কেমন করে কবর দিয়েছিল জিন্দা, কেমন পিতা সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি একটু পরেই। চিন্তা করতে পেরেছেন যে আপন মেয়েকে জ্যান্ত কবর দিয়েছিল এইখানে। আর এই কবরটি এমনভাবে দিয়েছে যে কবরের উপর দিয়ে মানুষ হেঁটে হেঁটে উপরে ওঠে। তার শাস্তি নাকি এটাই ছিল যে তাকে যখন জ্যান্ত কবর দিয়েছিল তাকে বলেছিল যে তোর কবরের উপর দিয়ে মানুষ ওঠাপড়া করবে, এবং তার মেয়ে অনেক আকুতি মিনতি করেছিল এবং ক্ষমা চেয়েছিল যে আমি আর কখনোই এই কাজ করব না, আমাকে ক্ষমা করে দিন। কিন্তু উনি ক্ষমা করেননি। একজন ন্যায় বিচারক, যার নাম শুনলে আপনি অবাক হবেন, সে আর কেউ নাই, সে হচ্ছে মুর্শিদ কুলি খাঁ। একজন সৎ শাসক ছিলেন। তার নিজ মেয়েকে জ্যান্ত কবর দিয়েছেন। কেন কবর দিয়েছেন সেটা শুনলে আপনি আশ্চর্য হবেন। আমি এখনই আপনাদেরকে জানাচ্ছি, তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই কবরটা। এই যে আপনাদেরকে কবরটা দেখাচ্ছি, এই যে এই সিঁড়ির নিচেই হচ্ছে সেই জ্যান্ত কবর। এই কবরটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, মুর্শিদ কুলি খাঁর মেয়ের কবর। এবং আমি জানাচ্ছি কেন কবর দেওয়া হয়েছিল এই মেয়েকে, এইখানে জ্যান্ত কবর কেন দেওয়া হয়েছিল আমি সেটা আপনাদেরকে জানাবো আজকে। এই যে আমি যে উপর দিয়ে হেঁটে যাচ্ছি, এটাই হচ্ছে সেই কবরের উপরের সিঁড়ি। তার শাস্তি ছিল এটাই যে মানুষ তার কবরের উপর দিয়ে হেঁটে যাবে।
একটু সাবসিডি দেওয়া যায়।
দর্শক, আসলে তার মেয়েকে জ্যান্ত কবর কেন দেওয়া হয়েছিল এটা সঠিক তথ্য আমি মিলাতে পারছি না। এক একজন এক এক রকম কথা বলছে। কেউ বলছে ওনার যক্ষা রোগ হয়েছিল বা এমন একটা রোগ হয়েছিল যে ওই রোগের কোনো ওষুধ পাওয়া যাচ্ছিল না, তাই কবিরাজ বলেছিল যে বাচ্চা ছেলেদের কলিজা খেতে হবে। তাই সে বাচ্চা ছেলেদের কলিজা খেতে খেতে এমন একটা অবস্থায় পৌঁছে গিয়েছিল যে সে প্রায় সময় কলিজা খেত, খেতে খেতে তার নেশাতে পরিণত হয়েছিল যে সে কলিজা না খেলে থাকতে পারতো না। সেই সময় এলাকার লোকজনেও ভয়ে কিছু বলতে পারতো না যে এই মুর্শিদ কুলি খাঁকে যে আপনার মেয়ে এইরকম কলিজা খায় প্রতিদিন, বাচ্চা ছেলে ধরে নিয়ে এসে তাকে মেরে কলিজা খায়। আসলে এক সময় সে ঠিকই জানতে পারলো, জানার পরে তাকে এইখানেই জ্যান্ত কবর দিয়েছিল। আসলে কথাটা কতটুকু সত্যি আমি বলতে পারছি না। ইতিহাস একরকম বলছে, এখানকার মানুষ একরকম বলছে, আরও যারা আছে তারা একরকম বলছে, ইউটিউব গুগল আরও একরকম কথা বলছে। আসলে আমি এখানে গোজামেলা খেয়ে যাচ্ছি। আমি অনেক ইতিহাস দেখেছি, পড়েছি, জেনেছি, কিন্তু কোনোটার সাথে কোনোটাই মিল পাচ্ছি না। তাই আপনাদেরকে আমি এইখানে দেখিয়ে দিলাম যে এইটাই হচ্ছে সেই জ্যান্ত কবর, মুর্শিদ কুলি খাঁর যে মেয়ে ছিল তারই কবর। এটাই সঠিক যে তার কবর এটা, তার ইচ্ছাই কবর হয়েছে না তাকে জোরপূর্বক কবর দেওয়া হয়েছে সেটা আমি এখন আপনাদেরকে বলতে পারছি না, বা এটা সঠিক তথ্য না পাওয়ার কারণেই আমি আপনাদেরকে জানাতে পারছি না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। সকলে ভালো থাকবেন। আমি বলেছি যে আমি এই মুর্শিদাবাদে এসেছি। মুর্শিদাবাদে আজকে আমার ভারতের 10 দিনের ট্যুরের আজকে 2 দিন, আমি আরও 8 দিন থাকবো। আমি আজকে রাতেই চলে যাব দার্জিলিং এবং ওইখানে আপনাদেরকে আরও ভিডিও আমি করে দেখাবো। সেই রকম তথ্যপূর্ণ ভিডিও পেলেই আমি আপনাদেরকে দেখাবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।